ভাইয়া হচ্ছে আমি আপনাকে আমি আপনাকে যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে এর দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা কথা বলতে চাই না না কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়েছড়ি হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনএিক্যাল হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্র বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজা আমাকে ডিসটোই করে দিছে আর ডিস্ট্রয় করেন আমি আমার শ্বশুরে বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলির প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলোর স্ক্রিনশট দিছি মজা আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে হ্যাঁ

কাজ সম্পর্কে তার মৃত্যু দিবস এই দিবসে এই দিবসেগুলো তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে না এটা তো তাদের কন্ট্রোলে আছে আপনার ওই আইডিটা থেকেই পাঠায়ছে আপনাকে হ্যাঁ ওই আইডিটা থেকেই পাঠাছে হ্যাঁ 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 এখন মানে ওটা কি আছে মানে আপনার কাছে ওটা আপনি আপনি এখনি হাসান আরিফের পেজে ঢোকেন দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেয়া হয়েছে এগুলি কি আমি দিছি

আচ্ছা তাহলে ইলিয়াস ভাই আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলেছি আমার মনে হচ্ছে তাই আপনার আপনি মনে হওয়াটা কি বিলিভ করবেন ইনভেস্টিগেশনটা বিলিভ করবেন আমি যে অভিযোগ গুলো করছি আমি একজন বয়স্ক মানুষ সম্পর্কে অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা বলে নাই কেন বেঁচে থাকা অবস্থাতে তার মেয়ে আছে তার ছেলে আছে তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে আমি যে এটা মিথ্যা কথা বলছি আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পাইলেন

ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পর আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা হ্যাঁ একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু

প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবা আমি তুমি তুমি এইমাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন কি মনে হয় যে এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এ কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে এই কথা বলার সাহস পায় এই ছেলের কাছে মনে হয়েছে কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা চোপ ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশনস দিচ্ছেন আমার তো আমারও মনে হচ্ছে যে তার মানে আপনি আমি যদি এখন বলি যে আমারও মনে হচ্ছে আপনি তুশারের হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন তাহলে আপনি মনে আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া আপনার কাছে কোন প্রমাণ আছে আমার কাছে প্রমাণ আছে আপনার কাছে আমার কাছে প্রমাণ আছে

আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা না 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 আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে আমি সেটাই বলছি যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাতে না না সে বিশ্বাস সে আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান আইফের নাম দিছে সুগার ড্যাডি তার নিজের মে তার নাম কেন সুগার ডেডি দিল এটা আমার ভাষা না ও মেহানে ও মানে হাসান আইফকে সুগার ডেডি বলে বলছে কেন কেন জানেন এগুলো আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনি শত্রুতা কি আমি সমালোচনা করি নাই আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি একটা পরিমানে কথা বললেন যে আমি হাসান আরিফকে মেরে ফেলছি এই কথাটা আপনি বলতে পারলেন আমি একবার বলিনি আপনি হাসান মেরে বলছি নাকি এটা আপনি মাত্র বললেন বলছি

আমি আমার এই তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে তুষারকে হ্যাঁ ভিডিও আছে অবশ্যই আছে কোন ভিডিও আছে এই একুপ ভিডিও অবশ্যই অবশ্যই ভিডিও আছে অবশ্যই ভিডিও আছে তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে হসপিটালে নিয়ে গেছে তুষারকে জিজ্ঞেস করেন আরে ভাই তুষার আপনার হসপিটালে নিয়ে গেছে তুষার তো আপনাকে অনেক জায়গায় নিয়ে গেছে আপনি না অনেক জায়গায় নিয়ে জানে তুষার 11 জন ডিবি আর ভাই আর একটা মেসাদিয়া এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

এই দিন আমার সাথে ওর দেড় ঘন্টা কথা হয়েছে সেই দিন ছিল ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলি সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি একদমই ধামাচাপা দিতে চাচ্ছেন আমি আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোন পরিস্থিতি তৈরি করছেন এমন কোন আশ্বাস তাকে দিচ্ছেন বা এমন কোন বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আমি আমাকে বাদই দেন আপনি আমাকে বাদ দেন এই কারণে বললাম আপনি আমার আমার মনে হয় তোষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা

তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একজন দুশ্চরিত্র লোক সে বিথির সাথে যা করছে বিথিকে মারছে বিথিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন দু সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন দু সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বিথির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন আমি তো বিষয় নিয়ে কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হইছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুসারের তুসার আর আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আরিফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুসার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না

একজন মানুষের সম্পর্কে এরকম কোন কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে তো শুধু তুষার না পুরো এনসিপির ওদের উপর এই দোষটা গেছে না ভাইয়া তাহলে তো আপনার কথায় যদি আমি হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না তাহলে আমি কেন তুশারকে নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুশারের মতো নেতাও চাই না আরে আপনাকে মুরাদ মনে হয় যে এই আমাকে যে কথাটা লিখছে যে কথাটা স্ক্রিনশটটা আপনাকে আমি পাঠাইছি যে যে কথাটা আমাকে লিখছে এই কথাটা আমাকে কিভাবে লিখে একজন একজন আপনার আপনার ভাষায় একজন মেধাবী আমাকে এই ভাষাতে কিভাবে লেখে আমি যে সেই সাহস তৈরি করছি সেটার কোন প্রমাণ আপনার কাছে আছে বলেন না লজিক না আপনি আমাকে ভাইয়া

স্পষ্ট কথা ইয়ে আপনি আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা না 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 সে আমাকে বলছে ডিবির বিষয় তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো

যে ছেলেটা আপনাকে বলল যে আমি এই যে বাজে কথাটা বলছো বলল বলার পরে আপনি তার কাছ থেকে ডিবির তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা ঠিক এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি

আপনি তাকে ইয়ে করবেন যে আহ এখন এখন আমরা একটা জায়গায় আছি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে সাতচল্লিশ মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা

এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে ভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি একটা মাস ধরে সময় নেই নাই আমি নাহিদকে জানাই নাই আমি সামান্তাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন জানি না

বুঝলাম কিন্তু আপনি যে আপনার এই যে মানে কথা রেকর্ড করা এগুলি আপনার অভ্যাস্ত এবং খুব দ্রুত আপনি এগুলো পাবলিক করেন যেখানে আপনার মনে হচ্ছে যে আমি বোধ এখন আপনাকে না আমি আমি আপনাকে নিয়ে যেটা যেটার জন্য এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মোয়াজ যে সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাচ্ছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মোয় তাদেরকে ভিডিও পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি

২০ মাস ঋাবে ছিল তার আগে বিকনে ছিল দেড় মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্য কেন্দ্র যেটা আগের সেখানে ছিল আপনি এই ছেলেটার থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু তখন আমি তার ওয়াইফ ছিলাম তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গেছি আমি তাকে নিজে যত রকমের চিকিৎসা আছে হাসান আরিফ আমার ননদ যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করছি মোহাজকে আমি সেবা শুশ্রূষা করছি

আমার ছেলে এই আচ্ছা আমি সব আপনাকে দিচ্ছি আপনি বিশ্বাস তো করবেন অবশ্যই আমি আপনাকে সব দিবো আচ্ছা ঠিক আছে ওইটা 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 যদি হয় ওইটা একটা ভালো একটা গ্রাউন্ড আছে ওটা জানতে চাই মানে আমি আমি আপনাকে মানে এমনিতেই আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যে এটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া সত্যের সাথে থাকেন যা হয় হক আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বললেন না এইটুকু আপনি মনে রাখেন এটা আমাকে দিয়ে